এক পিচ্চি মেয়ে আমার মন নিল কাড়িয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া। ঠাস করে একটা পিঠে পড়ল। আরে আপনারা কিছু বোঝেন নাই তাই তো? মানে হলো আমার ডাইনি বান্ধবী কোথা থেকে এসে আমার পিঠে একটা ঘুষি মারলো। আমি আমার বান্ধবীকে না দেখে বললাম, ওই কোন শালারে আমাকে পেছন থেকে ঘুষি মারলো? এ কথা বলতেই আর একটা পিঠে পড়লো। তখন আমার ডাইনি বান্ধবী আমার সামনে এসে বলল,
কাইল্লা রাছিল্লা, আমি তোরে মারছি ঘুষি, এখন দেখি আমাকে কিছু কর।
তোর মতো ডাইনিকে মেরে আমার হাত নষ্ট করতে চাই না, তোর গা থেকে এমনি দুর্গন্ধ আসছে।
কি বললি হারামি? আমার গা থেকে দুর্গন্ধ আসছে? তুই জানিস আমি সকালবেলা ডেটল সাবান দিয়ে গোসল করে এসেছি?
এই তুই সকালবেলা গোসল করে আসিস কেন? রাতে কি বিছানায় হিসু করিস নাকি? হুম?
রাসিল্লা, আমি তোকে আজকে মেরেই ফেলবো। তুই এসব আমাকে কি বলছিস?
এ বলে নিঝুম আমার মাথায় চুল টানতে লাগলো। আমি নিঝুমের হাত শক্ত করে ধরে বললাম, সরি নিঝুম, এই কান ধরছি, তোর আর এমন কথা বলবো না, এবারের মতো মাফ করে দে।
ঠিক আছে, আজকের জন্য তোকে মাফ করে দিলাম। এবার বল, বল তো কোন পিচ্চি মেয়ে প্রেমে পড়েছিস?
আরে কোনো পিচ্চি মেয়ের প্রেমে পড়ি নাই, আমি তো এমনি গানটা কপি করে গাইছি।
তাই? তাহলে এবার বল, আজকে সকালে কলেজে আসার সময় আমাকে ফোন করিসনি কেন?
আসলে রাইসার স্কুলে দেরি হয়ে গেছে, তাই ওরে দ্রুত বাইক নিয়ে স্কুলে দিয়ে আসলাম, এ কারণে তোকে ফোন দিতে পারি নাই, সরি দোস্ত।
ঠিক আছে, এবার চল ক্লাসে যাই, সময় হয়ে গেছে।
আমিও আর বসে না থেকে দুজনে ক্লাসের দিকে যেতে লাগলাম। ক্লাসে যেতে যেতে আপনাদের পরিচয়টা দিয়ে দিই। আমি আপনাদের সুনামধন্য সেই পুরনো রোমান্টিক গল্প লেখক কাইল্লা রাসিল্লা, সরি প্রবাসী রাসেল। আমার পরিবারের সদস্য চারজন, বাবা মা এবং আমার ছোট আদরের কলিজা বোন রাইসা আর আমি। আমাদের নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান আছে, আব্বু ওগুলো দেখাশোনা করে, আম্মু বাসায় থাকে। আমি ইন্টার ফাইনাল ইয়ারে পড়ি আর আমার ছোট্ট বোন রাইসা এবার ক্লাস 5-এ পড়ে। আর ওই যে আমার একটা ডাইনি বান্ধবী আছে না, নিঝুম, নিঝুমের সাথে কলেজে ওঠার পর থেকে পরিচয়। নিঝুমের বাবা আমাদের অফিসের ম্যানেজার হিসেবে কাজ করেন। আর কিছু জানতে হবে না, গল্পের সাথে থাকুন, সব কিছু জানতে পারবেন। দুজনে একসাথে ক্লাসে চলে গেলাম। নিঝুম গিয়ে তার বান্ধবীর সাথে বসলো আর আমি আমার বন্ধুদের সাথে বসলাম। কিছুক্ষণ পর স্যার ক্লাসে ঢুকলো। ক্লাসের সকল ছাত্রছাত্রীদের দাঁড়িয়ে সালাম দিল। স্যার চেয়ারে বসে সবাইকে বসতে বলল। তো যাই হোক, সব ক্লাস শেষ করে বাইরে আসলাম। তখন আমার বন্ধু রিফাত এসে বলল,
রাসেল, তোর সাথে আমার পার্সোনাল কিছু কথা আছে।
কি কথা, তাড়াতাড়ি বল, রাইসাকে স্কুল থেকে নিয়ে বাসায় যেতে হবে।
আসলে আমার নিঝুমের বান্ধবী রিয়াকে অনেক ভালো লাগে। তুই একটু নিঝুমকে বলে তার বান্ধবীর সাথে আমার লাইনটা করিয়ে দে না।
ও তাহলে এই কথা।
এই কারণে তো বলি তুমি বারবার মেয়েদের দিকে তাকিয়ে থাকো কেন? তার মানে রিয়ার দিকে তাকিয়ে থাকো।
ঠিকই বলেছিস, রিয়াকে প্রথম দেখায় ভালোবেসে ফেলেছি। প্লিজ বন্ধু, তুই আমার আর রিয়ার লাইনটা করে দে।
লাইন করে দিলে আমি কি পাবো সেটা আগে বলো।
তুই যা চাস তাই পাবি।
লাইন করে দিলে সব থেকে বড় রেস্টুরেন্টে খাওয়াতে হবে এবং সব বিল তোমাকেই দিতে হবে।
ঠিক আছে, আমি রাজি।
ওকে, মনে থাকে যেন। আর এটাও মনে রাখিস, তোর লাইন ক্লিয়ার হয়ে গেছে। এখন বাসায় গিয়ে নাকে তেল দিয়ে ঘুমিয়ে পড়। রিফাত ঠিক আছে বলে চলে গেল। কিছুক্ষণ পর নিঝুম আসলো। তখন নিঝুম আমাকে বলল,
কি রে রিফাত, এর সাথে দাঁড়িয়ে কি কথা বলছিস?
প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, আমার বন্ধু রিফাত একটা মেয়ের প্রেমে পড়েছে।
তাই নাকি? তা মেয়েটাকে?
মেয়েটার কেউ নাই, তোর বান্ধবী রিয়া।
কি বলছিস তুই? তাই নাকি? তাহলে তো লাইন পুরো ক্লিয়ার।
ওই ডাইনি, লাইন ক্লিয়ার মানে আমি তো তোর কথা কিছু বুঝতে পারছি না, একটু গুছিয়ে বল।
তুই যে সময় রিফাতের সাথে কথা বলছিলি তখন রিয়া আমাকে দাঁড় করিয়ে বলেছে সেও নাকি রিফাতকে পছন্দ করে ফেলেছে। আমাকে বলেছে তোর সাথে কথা বলে ওদের লাইনটা করিয়ে দিতে।
তাই তো হয়ে গেল। কালকে তাহলে 5 স্টার হোটেলে খানা হবে।
হয়েছে, এখন তাড়াতাড়ি চল। তুই না আবার রাইসাকে স্কুল থেকে নিয়ে বাসায় যাবি?
আচ্ছা ঠিক আছে। পার্কিং থেকে বাইকটা নিয়ে কলেজের গেটে আসলাম। নিঝুমকে একটা রিক্সা উঠিয়ে দিয়ে আমি সোজা চলে গেলাম রাইসার স্কুলের সামনে। স্কুলের সামনে গিয়ে দেখি আমার কলেজের বোনটা রাগ করে গেটের সামনে বসে আছে। আমি বাইকটা নিয়ে সোজা রাইসার সামনে দাঁড়ালাম। সরি কলেজের বোন আমার, আজকে ভাইয়ার একটু দেরি হয়ে গেছে।
ভাইয়া, তুমি আমায় কতবার এমন কথা বলবে? তুমি সবসময় আমাকে নিতে দেরি করে আসো, আমার বুঝি কষ্ট হয় না দাঁড়িয়ে থাকতে?
এই যে বোন আমার, এই দেখ কানে ধরলাম, আজকের পর থেকে আর দেরি হবে না। এইবারের মতো সরি, প্লিজ সরি।
সরি বললে কাজ হবে না, আমায় আইসক্রিম এবং চকলেট কিনে দিতে হবে।
ঠিক আছে দিব। আর বাইকে ওঠ। রাইসা একটা মুচকি হাসি দিয়ে বাইকের পিছনে উঠলো। আমার বোনের মিষ্টি হাসি দেখলে আমার দিন অনেক ভালো কাটে। বোনের কান্না আমি সহ্য করতে পারি না। আজ পর্যন্ত রাইসার গায়ে একটা টোকা পর্যন্ত দেয় নাই। আব্বু আম্মু সবাই রাইসাকে অনেক আদর করে। আবার ভাববেন না শুধু রাইসাকে আদর করে, আমাকেও কম করে না। তো যাই হোক, রাইসাকে নিয়ে বাসায় চলে আসলাম। আসার সময় রাইসাকে আইসক্রিম এবং চকলেট কিনে দিচ্ছি। বাইক পার্কিং করে দুই ভাই বোন বাসার কলিং বেল চাপ দিলাম।
খালা এসে দরজা খুলে দিল। খালা মানে কাজের বুয়া, আমি ওনাকে খালা বলে ডাকি। দুই ভাই বোন বাসার ভিতরে ঢুকে আমি আমার রুমে এবং রাইসা তার রুমে চলে গেল। আম্মু কিচেন রুমে ছিল। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দুই ভাই বোন নাস্তা করে বাসার বাহিরে এসে বাইক নিয়ে রাইসাকে তার স্কুলে নামিয়ে দিয়ে আমি কলেজে চলে আসলাম। কলেজের গেট দিয়ে ঢুকে সামনে তাকিয়ে দেখি আমার খাচ্চুন্নি ডাইনি বান্ধবী আমার আগে এসে হাজির। আমি বাইকটা পার্কিং করে নিঝুমের সামনে গেলাম। কে ডাইনি, তুই আজ কি আমার আগে কলেজে?
রাছিল্লা, আমি তোর এখন মেরেই ফেলবো। তুই আমাকে এই নাম ছাড়া অন্য নামে ডাকতে পারিস না?
এর থেকে আর ভালো নাম আমি খুঁজে পাই না। তুই তো এমনিতেই একটা ডাইনি, সবসময় আমার সাথে লেগে থাকিস।
কি? তার মানে তুই বলতে চাচ্ছিস আমি সবসময় তোর সাথে ঝগড়া করি?
তা নয় তো কি? আমি দেখতে কত সুন্দর, আমার আব্বা আম্মা কি সুন্দর একটা নাম দিছে রাসেল, আর তুই আমায় কি নামে ডাকিস?
তাই নাকি? তোর নামটা অনেক সুন্দর, তাই না? তাহলে আজ পর্যন্ত একটা প্রেম করতে পারলি না কেন?
তোর মতো ডাইনি আমার সাথে থাকলে কোনো মেয়ে আমার সামনে আসতে সাহস করবে নাকি?
কেন? আমি কি বাঘ নাকি ভালুক যে আমাকে তারা ভয় পায়?
তার থেকে কম কোথায়? কত সুন্দর সুন্দর মেয়ে কলেজে পড়ে, আমার সাথে কথা বলতে চায়, তোকে সাথে দেখলে আসতে চায় না।
তার মানে তুই বলতে চাচ্ছিস আমি যেন তোর সাথে না থাকি? ঠিক আছে, আজকের পর থেকে আমি তোর সামনে কখনো আসবো না।
এ বলে নিঝুম কলেজ থেকে বেরিয়ে গেল। আমি পেছন থেকে অনেকবার ডেকেছি, কিন্তু নিঝুম আমার ডাকে সাড়া না দিয়ে চলে গেল। বুঝেছি নিঝুম আমার সাথে অভিমান করেছে। আমি আর কিছু না ভেবে ক্লাসে চলে গেলাম। ক্লাসে এসে রিফাতের সাথে বললাম, তোমার রিফাত আমাকে বলল
কি রে, নিঝুমকে তোর সাথে দেখলাম, নিঝুম কোথায়?
আমার সাথে রাগ করে চলে গেছে।
এটা তো নতুন কিছু নয়, এখন রাগ করবে, কিছুক্ষণ পর তোর 14 গোষ্ঠী উদ্ধার করবে।
সেটা আমি ভালো করেই জানি, তবে আজকে একটু বেশি রেগে গেছে। মনে হয় না তাদের বাড়িতে না যাওয়া পর্যন্ত রাগ থামাতে পারবো।
আচ্ছা ওটা বাদ দে, এখন বল আমার বিষয়ে কতটুকু আগালি?
তোর লাইন মনে কর ক্লিয়ার। কলেজ শেষে 5 স্টার হোটেলে নিয়ে যাস। আর শোন, তারপর গতকালের সব কিছু রিফাতকে খুলে বললাম।
কস কি মামা, তাহলে তো ক্লাস শেষ করে রিয়াকে প্রপোজ করব।
ঠিক আছে করিস। তারপর আরও কিছুক্ষণ কথা বলার পর ক্লাসের স্যার চলে আসলো। আমরা সবাই দাঁড়িয়ে স্যারকে সালাম দিলাম। স্যার সবাইকে বসতে বলে পড়া শুরু করলো। দেখতে দেখতে সব ক্লাস শেষ করে বাইরে আসলাম। রিফাতও আমার সাথে বের হলো।
রিফাত কলেজের পাশে একটা ফুল ছিঁড়ে হাতে নিল রিয়াকে প্রপোজ করার জন্য। কিছুক্ষণ পর রিয়া ক্লাস থেকে বেরিয়ে আসলো। রিফাত রিয়ার সামনে হাঁটু গেড়ে বসে প্রপোজ করতেই এমন কিছু দেখতে পাবো সেটা কখনো আশা করে নাই। রিফাত রিয়াকে প্রপোজ করতে রিয়া রিফাতের গালে ঠাস করে একটা থাপ্পড় মেরে দিল। কি থেকে কি হয়ে গেল আমি দাঁড়িয়ে না থেকে ওদের সামনে গিয়ে রিয়াকে বললাম, রিয়া তুই এটা কি করলি? তুই রিফাতকে থাপ্পড় মারলি কেন? তুই না ওকে পছন্দ করিস? নিঝুম আমাকে সব কিছু খুলে বলেছে।
আরে ও ভাবলো কি করে আমি ওকে ভালোবাসবো? হুম, যেই ছেলে আমার ভাইকে কলেজের সবার সামনে মারতে পারে, আমি তাকে ভালোবাসবো?
তোর ভাই মানে? তুই কার কথা বলছিস?
আমার ভাই হচ্ছে এই এলাকার মেয়র আমজাদ খানের ছেলে মুরাদ চৌধুরী।
রিফাত, তার মানে আমি অসুস্থ থাকা অবস্থায় তুই যে ছেলেকে মারছিস, রিয়া সেই ছেলের কথা বলেছে।
হুম, রাসেল, আর তুই ওই ছেলেটাকে কেন মেরেছিস? তুই তো সবকিছু জানিস।
ও আচ্ছা, তার মানে ঘটনা এখানে। আর রিয়া, তোর ভাই তোকে বলে নাই কেন রিফাত তোর ভাইকে মেরেছে?
হুম, বলেছে। মুরাদ বলেছে সে নাকি রাস্তা দিয়ে বাইক চালিয়ে আব্বুর এক জনসভায় যাচ্ছিল, তখন হঠাৎ রিফাত কিছু ছেলে নিয়ে আমার ভাইকে আটকিয়ে কলেজের মাঠে নিয়ে এসে অনেক মারে। এই জন্য আমি এই কলেজে নতুন ভর্তি হই আমার ভাইয়ের প্রতিশোধ নিতে।
এবার রিয়া আমার কথা শোন, তোর ভাই কি করেছে জানিস? রিফাতের বোন পায়েলকে প্রতিদিন কলেজে যাওয়ার আসার সময় ডিস্টার্ব করতো, তাই রিফাত ওকে মারলো।